কবে আপনার দোয়াটা কবুল হবে বা কি করে দোয়া করলে আপনার দোয়াটা কবুল হবে। ইন্না আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি অনেক দিন থেকে দোয়া করছেন কিন্তু আপনার দোয়াটা কবুল হচ্ছে না। আপনার দোয়াটা কখন এবং কিভাবে কবুল হবে আজকের এই ভিডিও থেকে জেনে নেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আপনার দোয়াটা কবে এবং কিভাবে কবুল হবে। অনেক ব্যক্তিকে আমরা এমন দেখতে পাই যে পাঁচ বছর, দশ বছর, দুই বছর, তিন বছর থেকে দোয়া করছে, লাগাতার দোয়া করে যাচ্ছে, কিন্তু দোয়াটা কবুল হচ্ছে না। দোয়া কবুল না হওয়ার পিছনে প্রধানত আমাদেরই অনেকগুলো সমস্যা থাকে বা ত্রুটির কারণে দোয়াগুলো কবুল হয় না। আর সেই ত্রুটিটা হচ্ছে দোয়া করার ক্ষেত্রেই হয়ে থাকে। আমলগতভাবে তো আমরা অনেকেই অনেক রকম আমল করে থাকি, কিন্তু দোয়া করার বিষয় আমরা অনেকেই জানি না। আল্লাহ তাআলা সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে মানুষ সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে। আর এখান থেকেই আমাদের মেন সমস্যাটা শুরু হয়, কারণ দোয়া করার সময় আমরা এই প্রচেষ্টা সর্বাত্মকভাবে করতে পারি না। এখন বলবেন যে আমি দশ বছর থেকে দোয়া করছি বা দুই বছর থেকে দোয়া করছি বা ছয় মাস থেকে দোয়া করছি, তাহলে এর চাইতে আর কী প্রচেষ্টা করব। প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে প্রচেষ্টা দুই রকমভাবে হয়, একটা হচ্ছে কাজের প্রচেষ্টা আর একটা হচ্ছে দোয়ার প্রচেষ্টা। ধরুন আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান, তো সেক্ষেত্রে প্রথমে আপনাকে পড়াশোনার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট প্রচেষ্টা করতে হবে। যদি আপনি পড়াশোনার ক্ষেত্রে ফাঁকি দেন আর শুধু দোয়া করেই যান, তবে কিন্তু আপনি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করতে পারবেন না। আবার পড়াশোনায় আপনি ভালো প্রচেষ্টা করলেন, কিন্তু দোয়া করার ক্ষেত্রে আপনি ফাঁকি মারলেন, হালকা পাতলা দোয়া করলেন, ভালো প্রচেষ্টা করলেন না, সেক্ষেত্রেও সঠিক ফলাফল আশা করা যায় না। এবার বিষয় হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্র এমন থাকে যেখানে শারীরিকভাবে প্রচেষ্টা করা যায় না, শুধুমাত্র দোয়া ছাড়া। মানে ব্যক্তিগতভাবে কোনো কিছু করা থাকে না দোয়া করা ছাড়া, শুধুমাত্র দোয়াটাই করা যায়, বাকি কোনো প্রচেষ্টা করার কোনো রাস্তা থাকে না। সেক্ষেত্রে আপনাকে দোয়াটা এমনভাবে করতে হবে যে সেটা যেন হান্ড্রেড পারসেন্ট হয়। আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে দোয়াটা কিভাবে করা উচিত। কথিত আছে যে একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন ব্যক্তিকে তিনি প্রতিদিন কাবা শরীফের সামনে দোয়া করতে দেখতেন। সে ব্যক্তিটি অন্ধ ছিল আর সে প্রতিদিন কাবা চত্বরে গিয়ে দোয়া করত আল্লাহ দরবারে, আল্লাহ তাআলা যেন তাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। বলা হয়ে থাকে যে একটানা তিনি প্রায় চোদ্দ বছর যাবৎ দোয়া করেছিলেন, তারপরেও তার দোয়াটা কবুল হচ্ছিল না। যখন এই বিষয়টা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বচক্ষে দেখতে পান যে এই ব্যক্তি প্রতিদিন এখানে এসে দোয়া করে কিন্তু তার দোয়াটা কবুল হচ্ছে না, তখন তিনি সেই ব্যক্তির কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন যে কী ব্যাপার, তুমি কোন বিষয়ে দোয়া করো আল্লাহর দরবারে? তখন সেই ব্যক্তিটি বলল যে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার দৃষ্টিশক্তিকে ফিরিয়ে দেন। এটা শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কত বছর যাবত এখানে দোয়া করছো? তখন তিনি বললেন যে চোদ্দ বছর ধরে। এই কথা শুনেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। আর আমরা সকলেই জানি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক রাগী ব্যক্তি ছিলেন।
তার হাতে সবসময় একটা উলঙ্গ তরবারি থাকতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তরবারিটা সেই ব্যক্তির কাঁধের উপরে রাখলেন। যেহেতু সেই ব্যক্তি অন্ধ ছিলেন তাই তিনি দেখতে পেতেন না, যার কারণে তিনি তার কাঁধের উপর তরবারি রেখে বললেন, আগামীকাল এই পর্যন্ত যদি তোমার দোয়া কবুল না হয়, তুমি যদি দৃষ্টিশক্তি ফিরে না পাও, তাহলে তোমাকে এই তরবারি দিয়ে হত্যা করা হবে। এটা শোনার পরে সেই ব্যক্তি অত্যন্ত ভয় পেয়ে গেলেন, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কথার লোক ছিলেন, তিনি যেটা বলতেন সেটাই করতেন। এরপর তিনি এমনভাবে দোয়া করতে শুরু করলেন যেটা তিনি জীবনে আর কখনো করেননি, মানে গত চোদ্দ বছরে তিনি এমন দোয়া আর কখনোই করেননি। এমনভাবে আন্তরিকভাবে এবং মনোযোগ দিয়ে সর্বাত্মক চেষ্টা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে শুরু করে দিলেন এবং যেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ধারণ করে দিয়েছিলেন তার আগেই তার দোয়াটা কবুল হয়ে যায়। এটা থেকে কি বুঝলেন? আশা করি ইনশাআল্লাহ কিছু বুঝতে পেরেছেন। তিনি চোদ্দ বছর ধরে দোয়া করেও তার দোয়াটা কবুল হচ্ছে না, কিন্তু একদিনের মধ্যেই তার দোয়াটা কবুল হয়ে গেল। চোদ্দ বছর দোয়াতে যে মনোযোগ ছিল না সেটা আমি বলছি না, কিন্তু একদিনে যে মনোযোগ ছিল সেটা গত চোদ্দ বছরেও ছিল না। এটাই হচ্ছে দোয়া, এটাই হচ্ছে সর্বাত্মক চেষ্টা করে আল্লাহর দরবারে চাওয়া বা সর্বাত্মক চেষ্টা করা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে মানুষ সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে। আপনার মন যতক্ষণ পর্যন্ত না উদ্গ্রীব হয়ে যাবে দোয়া কবুলের জন্যে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার দোয়াটা কবুল হবে না। আমি আপনাকে আমার একটা ব্যক্তিগত দোয়া কবুলের গল্প শোনাচ্ছি, তাহলে বিষয়টা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই গত রমজানে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের রমজানে এই ঘটনাটি আমার সঙ্গে ঘটেছে। আমার একটি পোষা বিড়াল আছে, যেই বিড়ালটাকে আমি অনেক বেশি ভালোবাসি। শুধু আমিই না, আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং আমার ফ্যামিলি সকলেই ভালোবাসে। এবং বিড়ালটি আমাদের সকলের আদরের একটি বিড়াল, এতটা আদরের যে তার যদি কিছু হয় তাহলে আমাদের ফ্যামিলির সকলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তো হঠাৎ করে একদিন রমজান মাসে, সম্ভবত সেই দিনটা ছিল সতেরো কি আঠারোটা রোজা এমন হবে, তো আম্মা যখন সেহরির জন্য রান্না করতে ওঠে, অর্থাৎ সেই সময়টা ছিল প্রায় একটা থেকে দেড়টা হবে এরকম একটা সময়ে, তো সেই সময় আমি কেমন লাইলের জন্যে ঘুম থেকে উঠি। তো এমত অবস্থায় আমার সঙ্গে সঙ্গে বিড়ালটা উঠে পড়ে, কারণ বিড়ালটা আমার সঙ্গে আমার বেডরুমেই আমার কোলের মধ্যে বাচ্চার মতো করে ঘুমিয়ে থাকে। অন্যান্য দিন যদিও আমি উঠি আর সে ঘুমিয়ে থাকে, আমি ঘরের দরজাটা লাগিয়ে দিই, কিন্তু সেই দিন আমার সঙ্গে সঙ্গে সে উঠে পড়ে। তো আমার মনে হচ্ছিল সে হয়তো বাইরে গিয়ে পটি ফটি করবে, এমনটা কিছু হবে, আমি দরজাটা তার জন্য খুলে দেই। সে আমার বেডরুমের মধ্যে থেকে বের হয়ে আমার আম্মুর কাছে গিয়ে একটু বসে। আম্মু যেখানে রান্না করছিল রান্নাঘরে, সেখানে গিয়ে সে একটু বসে। আর সেই সময় আম্মু খেয়াল করেনি বিড়ালটা বাইরে বের হয়ে যায়, অর্থাৎ আমাদের বাড়ির বাইরে বের হয়ে যায়। যখন সে বাইরে বের হয়ে যায় আম্মু তখন ততটা খেয়াল করেনি, কারণ আম্মুর মনেই ছিল না, তিনি রান্না করতে ব্যস্ত ছিলেন। তো আমরা তারপরে সেহরি করে ফজরের সালাত আদায় করে ঘুমাতে যাব, এমত অবস্থা আম্মু আমাকে বললেন যে বিড়ালটা কোথায়। তো আমি বললাম হয়তো কারো বেডরুমের মধ্যে ঘুমিয়ে আছে, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো সদস্য, কারো না কারো কাছে গিয়ে সে ঘুমিয়ে যায়। কিন্তু সে আসলে ঘুমিয়ে যায়নি, সে বাড়ির বাইরে বের হয়ে গিয়েছে, সে কোথায় চলে গিয়েছে আমরা কেউই জানি না। এইভাবে সকাল হলো, সকালেও তাকে আমরা কোথাও খুঁজে পেলাম না।
আমরা আমাদের পাড়া এবং আমাদের পুরো গ্রামটা খুঁজলাম। এইভাবেই বিকাল হয়ে গেল। বিকালে আমরা অনেকটা খোঁজাখুঁজি করলাম, আশেপাশের গ্রামগুলো খুঁজলাম, তারপরেও তার কোনো পাত্তা পেলাম না। যদিও তার জীবদ্দশায় সে কখনোই আমাদের বাড়ির বাইরে অর্থাৎ গেটের বাইরে সে কখনো পা রাখেনি। আর আমাদের আশেপাশটা অনেকটাই ফাঁকা, তো যার কারণে সে যত দূরেই যাক না কেন আমরা পেয়ে যাব, কিন্তু আশেপাশে কয়েকটা গ্রাম খুঁজেও তাকে পেলাম না। এইভাবেই সন্ধ্যা হয়ে গেল, আমরা ইফতার করলাম। ইফতারের পরে আমরা আবার তারাবির সালাত আদায় করলাম, তারপরেও তাকে কোথাও পেলাম না। তো এই পুরো দিনটাই আমি অনেকটা অসুস্থ ছিলাম শারীরিকভাবে, আমার একটু জ্বর ছিল এবং সর্দি লেগেছিল। তো যার কারণে বেলা দশটা না বাজতেই আমার শরীরটা এতটাই ক্লান্ত হয়ে যায় যে আমি উঠে হাঁটাচলা করবো তেমনটা আমার শক্তি ছিল না আমার শরীরে। আর এইদিকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, যার কারণে আমি মানসিকভাবে এতটা ক্লান্ত ছিলাম যে আমি বিছানা থেকে উঠে দাঁড়াবো এই ক্ষমতাটুকু আমার ছিল না। তো এই অবস্থাতেও আমি এত পরিমাণে দোয়া করছিলাম যে আমার শরীর উঠছিল না। আমি একবার বিছানায় যাচ্ছিলাম আর একবার জায়নামাজ বিছিয়ে দোয়া করছিলাম। হাত দুখানা আল্লাহ দরবারে তুলে এত পরিমাণে দোয়া করছিলাম যে হাত দুটো আমি উপরের দিকে রাখতে পারছিলাম না, হাত দুটো কনকন করে ফেটে যাচ্ছিলো, নিচের দিকে পড়ে যাচ্ছিলো। আর আমি যে বসেছিলাম আমার বসে থাকার মতো ক্ষমতা ছিল না। কখনো কখনো আমি সিজদায় এত পরিমাণে লম্বা সিজদায় দোয়া করছিলাম যে যেভাবেই হোক আমার বিড়ালটা ফিরে পাওয়াই লাগবে, কিন্তু সিজদায় গিয়েও আমি সঠিকভাবে সিজদায় থাকতে পারছিলাম না। আবার বিছানায় গিয়েও যে একটু শান্তিমতো ঘুমাবো সেটাও আমার দ্বারা হচ্ছিল না, কারণ বিছানায় গিয়েও আমার মনের মধ্যে অস্থিরতা কাজ করছিল। এতটাই অস্থিরতা যে যতক্ষণ পর্যন্ত না আমি বিড়ালটা পাবো ততক্ষণ পর্যন্ত আমার অস্থিরতা কাটছেই না, এমন পরিস্থিতি। তাই ক্লান্তির কারণে বিছানায় গেলেও আমি আবারও জায়নামাজ বিছিয়ে বসে পড়ছিলাম দোয়া করার জন্য। এটা যে কতবার করেছি দিনের মধ্যে আমার মনে নেই। আমার মনে হচ্ছিল সেদিন যদি আমার বিড়ালটা না হয়ে যদি আমার সম্পদ পুরো চলে যেত, তারপরে আমি উঠে দোয়া করতে পারতাম না। এতটাই ক্লান্ত ছিলাম, আমার শরীরে কোনো কাজ করছিল না। মানে সর্বাত্মক প্রচেষ্টা করেছি, একদম শেষ মুহূর্তে যখন আমি একদম মাথা ঘুরে পড়ে যাবো এমনটা মনে হচ্ছিল, তখন আমি দোয়া করছিলাম। একটা মুহূর্তের জন্যেও আমার মুখ থেকে ইস্তেগফারটা যায়নি। প্রতিটা মুহূর্তে ইস্তেগফার, দরুদ শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দোয়া ইউনুস, যা যা করার দরকার আমি সব করেছি সেই দিন। যখন প্রায় রাত্রি এগারোটা বাজে, এমন মুহূর্তে আমি আবারও নামাজে দাঁড়িয়ে গেলাম এবং সিজদা আল্লাহর কাছে দোয়া করতেই থাকলাম। কারণ আমার এই বিড়াল রাত্রি তো দূরের কথা, দিনের বেলাতেও কোথাও যায় না। তাই আমি সিজদায় গিয়ে আবার আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিলাম। আমি বাইরে এসে যখনই আমাদের বাড়ির গেটটা খুলেছি তখনই দেখছি যে বাড়িতে আমাদের বিড়ালটা প্রবেশ করলো। আমাদের বাড়ির সকলে এতটাই আমরা খুশি ছিলাম যে সঙ্গে সঙ্গে আমরা সিজদায় পড়ে গিয়েছিলাম আল্লাহর দরবারে। এটাই হচ্ছে সর্বাত্মক চেষ্টা দিয়ে দোয়া করা। আমার শরীর উঠছে না, আমি চলতে পারছি না, তারপর আমার মনের মধ্যে এতটা অস্থিরতা কাজ করছে যে দোয়া কবুল হওয়াই লাগবে। তো ঠিক আপনার ক্ষেত্রেও এমনটাই, যখন আপনার মনে হবে যে দোয়া কবুল না হওয়া পর্যন্ত আপনার অস্থিরতা কাটছে না, তখনই আপনার দোয়াটা কবুল হবে। কিন্তু আমরা যারা দশ বছর থেকে পাঁচ বছর থেকে এক বছর থেকে ছয় মাস থেকে দোয়া করছি, তাদের মধ্যে কিন্তু এই অস্থিরতা আসে না, যেমনটা আমার একদিন এসেছিল। যেমনটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সে অন্ধ ব্যক্তির ক্ষেত্রে হয়েছিল।
দোয়া কবুল না হওয়া পর্যন্ত আপনার মধ্যে থেকে অস্থিরতা যাবে না। এটাই হচ্ছে প্রকৃত প্রচেষ্টা, এটাই হচ্ছে প্রকৃত দোয়া করা। সত্যি যদি আপনার দোয়া কবুল করাতে হয় তাহলে দেখবেন যে আপনার ঘুমই আসবে না, অস্থিরতা ভেতর থেকে যাবেই না। আপনি মানসিকভাবে ক্লান্ত হয়ে যাবেন, শারীরিকভাবে ক্লান্ত হয়ে যাবেন। আপনি চেষ্টা করবেন একটু শান্তভাবে থাকার, তারপর আপনি থাকতে পারবেন না, কারণ আপনার দোয়া কবুল করাতেই হবে। তারপরেও আপনি একটু শান্তিভাবে ঘুমাতে পারবেন না। আপনি ঘুমোতে গিয়েও দেখবেন যে আপনার মুখ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছে। আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার মুখ থেকে আস্তাগফিরুল্লাহ বের হয়ে যাচ্ছে। আপনার মনে হবে যে আমি আর পারছি না, একটু আরাম করি গা, কিন্তু তখনই দেখবেন যে জায়নামাজটা হাতের মধ্যে চলে আসছে এবং জায়নামাজ বসে আপনি আবারও দোয়া করতে শুরু করছেন। এমনটা আমার জীবনে কয়েকবার হয়েছে, কয়েকটা ক্ষেত্রে হয়েছে, আর যখনই হয়েছে তখনই আমার দোয়াটা কবুল হয়েছে। শরীর ক্লান্ত, মানসিকভাবে ক্লান্ত, তারপরেও দোয়া করা বন্ধ হচ্ছে না। দোয়া কবুল করতেই হবে, দোয়া কবুল করাতেই হবে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি এইভাবে দোয়া করতে পারেন তাহলে অবশ্যই আপনার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন।